আমাদের শরীরে প্রতিটি জয়েন্ট, হাঁটু, কোমর বা কাঁধ সব জায়গায় নড়াচড়া মসৃণ করে যে জিনিসটা রাখে সেটাই হলো কার্টিলেজ। কিন্তু বয়স, ভুল লাইফস্টাইল ও অত্যাধিক চাপের কারণে কার্টিলেজ ক্ষয় হতে থাকে। আজকের ভিডিওতে জেনে নিন কিভাবে প্রাকৃতিকভাবেই কার্টিলেজ আরও মজবুত ও হেলদি রাখা যায়। আচ্ছা, আমাদের একটা ভুল ধারণা আছে যে এনামেল যেরকম ক্ষয়ে যায় ওগুলো ফিরে আসবে না, সেরকমই কার্টিলেজ যদি ক্ষয়ে যায় ওটা ফিরে আসবে না। এটা একদমই ভুল ধারণা, এরকম কিছুই হয় না। আমরা আমাদের কার্টিলেজকে ফিরে আবার পেতে পারি। কিছু বেসিক লেম্যান জিনিসটা বুঝে নিন যে আমাদের কার্টিলেজের মধ্যে থাকে হচ্ছে কন্ড্রোসাইটস, আর এই কন্ড্রোসাইটসগুলোই হচ্ছে আমাদের যেখানে কার্টিলেজের ভেতরে আরও জিনিস থাকে, এক্সট্রাসেলুলার ম্যাট্রিক্স এবং যে ফাইবার্স যেগুলো থাকে ওগুলো তৈরি করতে এই কন্ড্রোসাইটসই সাহায্য করে। কিন্তু এই কন্ড্রোসাইটসকে কে স্টিমুলেট করবে? সেটা স্টিমুলেট করবে কন্ড্রোসাইটসকে হচ্ছে এক্সারসাইজ আর অ্যাক্টিভিটি। সেগুলোই হচ্ছে এটাতে একটা পজিটিভ অ্যানাবলিক আর নেগেটিভ ক্যাটাবলিক এফেক্ট একটা ফেলে যায়। এবার cartilage is strengthened by short bouts, that is 10 to 15 minutes of cyclic non-impact or soft impact exercise of moderate intensity and resistance and with sufficiently long intervening rest periods. এটার মানেটা কি বলতে চাইছে যে অল্প ক্ষণিকের জন্য 10 থেকে 15 মিনিটের সাইক্লিক এক্সারসাইজ করতে হবে, যেটাতে ইম্প্যাক্টটা জোরে হবে না, বা সফট ইম্প্যাক্ট এক্সারসাইজ, ইন্টেন্সিটিটা মডারেটেড থাকতে হবে, আর হচ্ছে একটা আমাদের রেস্ট পিরিয়ড, বিশ্রামের সময়কাল দরকার, দীর্ঘ বিশ্রামের সময়কাল দরকার। আচ্ছা, মনে রাখবেন এই সাইক্লিক মোশন যদি করি আমরা আমাদের কার্টিলেজের ওপরে, তখনই কিন্তু এটা বেস্ট স্টিমুলেট হয় অ্যালং উইথ অ্যাক্সিয়াল কম্প্রেশন, তখনই হচ্ছে কার্টিলেজটা অ্যাকচুয়ালি স্ট্রেংথেনিং হওয়া শুরু হয়। কিন্তু গোটা প্রসেসটাই মনে রাখবেন it's a slow process. আচ্ছা, চলুন এটাকে সাধারণভাবে আমরা ব্যাখ্যা করি যে কিভাবে নিয়মিত ব্যায়ামের মাধ্যমে আমরা কার্টিলেজকে আরও শক্ত করব। মনে রাখবেন হালকা ব্যায়াম কার্টিলেজের রক্ত সঞ্চালন বাড়ায়। আচ্ছা, কী করতে পারেন আপনারা? সেটা হচ্ছে স্টেশনারি সাইকেল যেগুলো আছে বা বাইক আছে ওগুলোতে 10 থেকে 15 মিনিট, মনে রাখবেন ওর থেকে বেশি নয়, বেশি করতে গেলে তখন আবার ক্ষয় হতে থাকবে। 70 থেকে 60 সাইকেলস পার মিনিট করবেন, মডারেট রেজিস্ট্যান্স রাখবেন, ওটাতে একটা রেজিস্ট্যান্স নব দেখবেন থাকে সাইকেলগুলোর মধ্যে, সেটাকে আপনি করতে পারেন, বা আপনি বাইরে আউটডোরেও 10 থেকে 15 মিনিট সাইকেল করে আসতে পারেন। আর ইন্টারভেল তারপরে মানে যে রেস্ট পিরিয়ডটা ওটা কিন্তু 4 থেকে 8 ঘন্টা রাখবেন, এটা মাথায় রাখবেন, রেস্ট দরকার অতি অবশ্যই।
যেই এইটার ফলে মানে আমাদের আলটিমেটলি গোলটা কী থাকবে? আমাদের আলটিমেটলি গোলটা থাকবে সাইক্লিক অ্যান্ড মডারেট ইন্টেন্সিটিতে সফট ইম্প্যাক্ট একটা এক্সেল কম্প্রেশন আমরা আমাদের জয়েন্টের ওখানে দেবো, যাতে কার্টিলেজে স্টিমুলেট হয় এই মোশনে যে ভিডিওটা দেখছেন আপনারা। আচ্ছা, যদি আপনি সাইকেলে মানে বাইক ফাইক যদি না করতে চান তাহলে আপনি কী করতে পারেন, সেটা হচ্ছে ক্রস ট্রেনার করতে পারেন 10 থেকে 15 মিনিটের জন্য 60 থেকে 70টা cycles per minute, moderate resistance, আর ইন্টারভেলটা মাথায় রাখবেন 6 থেকে 12 ঘন্টা থাকবে এখানে। রোয়িং মেশিন করতে পারেন 10 থেকে 15 মিনিট, 20 থেকে 30 strokes per minute, moderate resistance, আর ইন্টারভেলটা থাকবে এখানে হচ্ছে রেস্টের পিরিয়ডটা থাকবে 6 থেকে 12 ঘন্টা। আচ্ছা, লেগ প্রেস স্টেশন একটা থাকে যেটাতে আপনার পায়ে জোর দিয়ে আপনার লেগ মাসেলস অ্যান্ড জয়েন্টসগুলোকে শক্ত করতে পারেন, সেটাও আপনি 10 থেকে 15 মিনিট করবেন, 20 থেকে 30টা রেপিটেশনস পার মিনিট করবেন, মডারেট রেজিস্ট্যান্স, আর ইন্টারভেলটা এখানেও রেস্টটা বা 6 থেকে 12 ঘন্টা। মাথায় রাখবেন এই ছবিটা একদমই যে হচ্ছে সাইক্লিক মোশন আর হচ্ছে axial compression, slight axial compression, not heavy. Heavy হলে তখন আবার কার্টিলের জন্য ওটা একটু প্রবলেমেটিক হয়ে যায়, because cartilage does not like high impact stresses. But subchondral bone plate একটা থাকে আমাদের কার্টিলেজের নিচে, between cartilage and the main bone. তো ওই বোনটা কিন্তু এটার এই হাই ইম্প্যাক্টের জন্য একটা পজিটিভ এফেক্ট আছে, আপনার ওই সাবকন্ড্রাল বোন প্লেটটা শক্ত হতে থাকে। আর এটা শক্ত হওয়ার কারণেই এই বোন প্লেটটা যতই শক্ত হবে তত আপনার যে আন্ডারলাইং সফট বোনটা থাকে ওটাকে প্রোটেক্ট করবে এটা হাই ইম্প্যাক্ট থেকে। সহজ ভাষায় আপনি কি করবেন? Cyclic non impact moderate resistance exercise 10 থেকে 15 মিনিট পার ডে করবেন। আস্তে আস্তে ধীরে ধীরে আপনার যখন মনে হবে আপনি বেটার ফিল করছেন, তো আপনি তারপরে আস্তে আস্তে হাই স্পিড ওয়াকিং শুরু করতে পারেন, স্ট্রেংথ ট্রেনিং শুরু করতে পারেন। ওখান থেকেও যদি আপনি আবার মনে করছেন না এবার আমি এটাও অ্যাকমপ্লিশ করে ফেলেছি, নেক্সট লেভেলে যাব, তো তারপরে আপনি রানিংটাও ছুটো দৌড়ও করতে পারেন। মনে রাখবেন এটা একটা স্লো প্রসেস, ধীরে সুস্থেই আস্তে আস্তে আপনার কার্টিলেজটা শক্ত করে তুলতে পারবেন, তাড়াহুড়োয় হবে না এটা। ভিনসেন্ট ভ্যান গগ বলে গেছিলেন, great things are not done by impulse but by a series of small things brought together. আচ্ছা, সাপ্লিমেন্টসের কি প্রয়োজন? মনে রাখবেন কার্টিলেজ পূর্ণ গঠনে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পুষ্টি। ভিটামিন সি, এগুলো হচ্ছে আমাদের কার্টিলেজের ট্রান্সফরমেশন করতে সাহায্য করে। লেবু, কমলা লেবু, আমলকি এসব খাবেন। ওমেগা-3 মাছ বা বাদাম, ফ্ল্যাক্স সিড এগুলো খেতে পারেন। প্রোটিনে আপনাকে ডিম খেতে হবে, ডাল খেতে হবে, চিকেন খেতে হবে, এবং বিশেষ করে কোলাজেন বুস্টিং খাবার যেমন হচ্ছে বোন ব্রথ বা মাংসের ঝোল, এগুলো খাওয়াটা দরকার। এই খাবারগুলো জয়েন্টে লুব্রিকেশন বাড়ায় এবং কার্টিলেজকে রক্ষা করে।
তা সত্ত্বেও আপনি আরেকটাও ইয়ে করতে হবে, আপনার ওজনটাকে নিয়ম করতে হবে, ওজনটাকে কমাতে হবে। ওজন যদি বেশি থাকে তার জন্যও আপনি মনে রাখবেন হালকা কিছু করলেও সেটা আপনার কার্টিলেজের ওপরে স্ট্রং ইম্প্যাক্ট ফেলে। ওজনটা নিয়ন্ত্রিত করা খুবই প্রয়োজন। আচ্ছা, এবার আপনি সাপ্লিমেন্টস এছাড়া কী কী নিতে পারেন? হ্যাঁ, আমাদের সায়েন্টিফিক এভিডেন্সও এখন আছে যে সাপ্লিমেন্টস হেল্প করে, যেরকম আপনি গ্লুকোসামাইন নিতে পারেন বা কোলাজেন হাইড্রোসেলেট নিতে পারেন বা আনডিন্যাচুরেটেড কোলাজেন টাইপ 2, ওটাও আপনি সাপ্লিমেন্ট হিসেবে নিতে পারেন। এগুলোর একটা ক্যাটাবলিক অ্যান্ড অ্যানাবলিক এফেক্ট থাকে, মাথায় রাখবেন। আচ্ছা, ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.